সাদেক ভাই, আপনার তো আমার কাছে অনেকগুলো প্রশ্ন ছিল, তাই না?
জি ভাই। জি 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 ভাই।
মেডিসিন সম্পর্কে। আচ্ছা, তার আগে আমি আপনাকে একটু জিজ্ঞেস করি, আপনি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে মেডিসিন গুলো এনেছেন সেগুলো একটু দেখান তো।
হুম হুম
আপনার মুরগির সমস্যাটা কি হয়েছিল একটু বলেন তো সংক্ষেপে।
মুরগি হচ্ছে আপনার, মুরগি ঝিমাইতাছিল, ঝিমাইয়া আপনার তিনটা মারা গেছে।
জি জি,
তিনটা মারা গেছে এমন অবস্থা, তিনটা না মনে হয় না, প্রথম যখন অসুস্থ হয় মুরগি তখনই গেছে। যাওয়ার পরে না, তখন মারা যায় না।
তখন মারা যায়নি মুরগি?
যাওয়ার পরে তখন কি একটা মেডিসিন দিছে, কি মেডিসিন দিছে জানি না, সম্ভবত শুধু রেনামাইসিন দিছিল। এরপর ও তিনটা মারা যায়, তিনটা মারা যাওয়ার পর তারপরে ই করছে, তারপর আবার কি দিছে, এই যে জিঙ্কভেট, রেনামাইসিনের সাথে জিঙ্কভেট দিল, বলছে যদি মুরগি এখন মারা যায় কিছু করার নাই, জব করে খেয়ে ফেলেন। এটা হচ্ছে ওনার পরামর্শ। জিঙ্কভেট দিল, দিচ্ছে
একটু দিক দেন।
এটা এটা
এই যে বন্ধুরা দেখেন, এই রেনামাইসিনটা হলো পোল্ট্রি সেক্টরের একবারে লো লেভেলের অ্যান্টিবায়োটিক। একজন ডাক্তার সে রেনামাইসিন দিয়ে বলতেছে এখন যদি মুরগি সুস্থ না হয় তাহলে জবাই করে খেয়ে ফেলেন। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, পোল্ট্রি সেক্টরের সর্বশেষ ট্রিটমেন্ট কি রেনামাইসিনই? এর উপর কি আর কোনো ট্রিটমেন্ট নেই?
পাশাপাশি এই যে জিঙ্কভেট পরে দিল।
আচ্ছা, এরপরেও দেখেন এই প্যারাসিটামল অর্থাৎ নাপা ট্যাবলেট আর কি। আমার মতে এই ট্যাবলেটের পরিবর্তে নাপা সিরাপটা ব্যবহার করাই ভালো, সহজে দেওয়া যায়, ভাঙার কোনো প্রয়োজন নাই।
হুম
আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা জিঙ্ক, এটা 100 মিলির একটি জিঙ্ক। মুরগি মারা যাচ্ছে, জিঙ্ক দিয়ে কি লাভ হবে তখন? যখন সুস্থ মুরগিকে জিঙ্ক দেওয়া হবে তখন মুরগির নতুন পালক গজাবে এবং মুরগির রুচি বাড়বে, মুরগি খাবার ভালো খাবে, মুরগি হৃষ্টপুষ্ট হবে। এই জিঙ্কটা না দিয়ে যদি লাইসোভিটটা দিত, মনের একটা বুঝ দিতে পারতাম যে না, রোগ প্রতিরোধ হওয়ার জন্য একটা ভালো একটা মেডিসিন দিছে।
হুম
আচ্ছা, যাই হোক, এ বিষয় নিয়ে আর কথা না বলি।
পরবর্তীতে আপনার কাছে যখন সাজেশন চাইলাম, আপনি আমাকে এইগুলি সাজেস্ট করছেন। এই প্রথমে টিলমিকোসিন, এরপর হচ্ছে
হ্যাঁ, এবার নাম বলেন।
টিলমিকোসিন, এটা এটা
আচ্ছা, টিলমিক্সের কাজ কি বলতে পারেন?
এটা তো হচ্ছে আমি যতদূর জানি এটা ঠান্ডার জন্য, শ্বাসতন্ত্রের জন্য এটা ভালো কাজ করে।
এটা কে বলছে আপনাকে ঠান্ডার জন্য?
এটা আমি এটা নির্দেশিকার মধ্যে আমি পড়ছিলাম।
হ্যাঁ, নিজে পড়ছেন এবং আমি আপনাকে বলে দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার জন্য ভালো কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক, এটা আপনিও বলছিলেন। হ্যাঁ, ভালো কাজ করে।
তাহলে এই যে টিলমাইকোসিন, এটা মূলত ঠান্ডার জন্য ভালো কাজ করে, ঠিক আছে?
পাশ হুম টিলমাইকোসিন ঠান্ডার জন্য কাজ করে।
হ্যাঁ, ভালো কাজ করে, কিন্তু হালকা পাতলা ঠান্ডা যদি লাগে তাহলে আমরা প্রথমে টিলমাইকোসিনটা দেই না, বুঝতে পারছেন?
হুম হুম জি
যখন স্টেজটা একবারে শেষ পর্যায়ে অথবা একটু ভালোভাবে ঠান্ডা লেগে যায় তখন আমরা এটা ব্যবহার করি।
হুম আচ্ছা, পরে আপনি দিয়েছেন এটা হচ্ছে ফ্লোরফেনিকল।
এরপরে যে মেডিসিনটা, আপনি হাতে যে দুইটা নিছেন দোনোটি কিন্তু একবারে হাই পাওয়ারের মেডিসিন।
হ্যাঁ হ্যাঁ, হাই পাওয়ার।
যখন ভাই মুরগি মারা যায় তখন কিন্তু এগুলো ব্যবহার করতেই হয়। এই যে হ্যাঁ আমি বলি না এক না, আপনি এই যে ফ্লোরফেনিকল যে মেডিসিনটা নিছেন, হ্যাঁ এই মেডিসিনটা হলো আপনার সালমোনেলা ইকোলাইয়ের বিরুদ্ধে কাজ করে এবং এটা সালমোনেলা ইকোলাইয়ের পাশাপাশি পোল্ট্রি সেক্টরের সমস্ত প্রকার ভাইরাসের বিরুদ্ধে কাজ করে।
আচ্ছা, এই দুইটার কাজ কি ভাই একই? এটা হ্যাঁ। পরবর্তীতে আপনি আরেকটা ই দিচ্ছেন, এর ভিতরে আছে মাইক্রোনিট। এটা আসলে এই ইটা আপনি বলার পরে আমি এই ইসের মধ্যে, কোটের মধ্যে রাখছি মাইক্রোনিট।
আচ্ছা, পাউডার মেডিসিন গুলো আমি আপনাকে কিভাবে রাখতে বলছিলাম আগে বলেন তো? এটা
এগুলো কি বলছেন যে এই ধরনের প্লাস্টিকের অথবা সম্ভব হলে যদি ই হয় এই কাচের জারে রাখা যায়, তাহলে এগুলার এই একটু লংগেভিটি বাড়বে, মানে দীর্ঘ দিন এগুলি ভালো থাকবে।
কাছে জি,
আসলে খোলার পর তো যে কোনো ওষুধই বেশি দিন ই থাকে না, তারপরও
এটা পাউডার মানে দলা দলা হয়ে যেত যদি আপনি প্যাকেটে রেখে দিতেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
দলা দলা হয়ে গেলে কার্যকারিতা নষ্ট হয়ে যাবে।
তাহলে এগুলি পাউডারের কোয়ালিটি একদম ভালোই আছে আলহামদুলিল্লাহ।
জি, সতর্কতার সাথে যদি ব্যবহার করা হয় তাহলে ভালো থাকবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, এই মাইক্রোনিটটার কার্যকারিতা কি ভাই?
মাইক্রোনেটটাও একটা অ্যান্টিবায়োটিক, বুঝতে পারছেন?
এটাও একটা অ্যান্টিবায়োটিক।
এটা 100 গ্রামের একটা প্যাকেটের দাম সম্ভবত 350 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মেডিসিনটা আপনার এটা হলো সমস্ত ধরনের রোগের কাজ করে।
এটা মূলত কিসের কাজ করে?
এটা হলো আপনার সাপোর্ট দিবে, যেমন আপনি টিলমাইকোজেন দিচ্ছেন, ঠিক আছে?
সমস্ত হুম
আবার এটার পর আপনি যে ফ্লোরফেনিকলটা দিচ্ছেন, এগুলো হলো হায়ার লেভেলের অ্যান্টিবায়োটিক।
হুম জি
তো ওই হায়ার লেভেলের অ্যান্টিবায়োটিকের সঙ্গে এই অ্যান্টিবায়োটিকটা সহযোগী অ্যান্টিবায়োটিক।
জি জি
যেহেতু আপনার মুরগিটা মারা যাচ্ছে, ঠিক আছে, এই অ্যান্টিবায়োটিকটা হলো ওই মেডিসিনকে সহযোগিতা করবে, ফলে মেডিসিনের কাজটা আরো খুব দ্রুত কাজ করবে।
হুম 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 হুম। আচ্ছা ভাই, এখন এই যে এতগুলি অ্যান্টিবায়োটিক খাওয়ালে মুরগির সমস্যা না এই বিষয়টা?
আচ্ছা ভাই, যেটা বলছেন সমস্যা তো অবশ্যই, তো সমস্যা একটা জিনিস, আরেকটা জিনিস মুরগিগুলো মারা যাচ্ছে, তখন কোনটা করবেন আপনি?
হুম হুম। না না, অবশ্যই আগে জীবন রক্ষা করতে হবে।
হ্যাঁ, মনে করেন আপনার একটা দাঁতের সমস্যা হয়েছে, এখন দাঁতটা আপনার উঠায় ফেলতে হবে, যদি না উঠান তাহলে আরেকটা দাঁত নষ্ট হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম হুম হুম। না, সেটা তো দাঁত ওঠানোর ক্ষেত্রেই আমি ই করবো।
উঠাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
কারণ কেন, আপনার এটা না যদি না উঠান তাহলে কিন্তু আপনার আরেকটা দাঁত নষ্ট হবে, ঠিক আছে?
হুম
তো আপনার মুরগি মারা যাচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন যে আমার মুরগি এগুলো খাওয়াইলে সমস্যা হবে, তখন সেক্ষেত্রে তো আপনার আরো ঝামেলা।
হুম হুম।
মানুষ একটা অপারেশন কখন করে ভাই? একটা অপারেশন যদি শরীরের মধ্যে হয়, তখন অপারেশন কি মানুষের শরীরে ক্ষতি করে না?
লাস্ট স্টেজে, লাস্ট স্টেজে।
একটা অপারেশন মানে শরীরে কিন্তু অনেকটা ক্ষতি, ঠিক আছে?
হুম
অপারেশনের রোগীরা কিন্তু সুস্থ মানুষের মতো অতটা সুস্থ থাকে না, কিন্তু একবারে বেশি অসুস্থ, এখন একবারে শেষ পর্যায়ে, এখন অপারেশন না করলে আরো খারাপ হবে, সেক্ষেত্রে আমরা কি করি, এই অপারেশনটা করি।
হুম অপারেশন এই করে এটা।
এই অ্যান্টিবায়োটিক গুলো যদি না দেই তখন মুরগির আরো সমস্যা, মারা যাবে।
বুঝতে পারছি।
সেই ক্ষেত্রে আমরা এত অ্যান্টিবায়োটিক গুলো ব্যবহার করি।
জি জি।
যদি এটা প্রয়োজন না হতো তাহলে আপনি সাধারণ একটা যে প্রথম অবস্থায় যে রেনামাইসিনটা দিছে সেটাই কিন্তু কাজ হইতো।
হুম
আমরা যদি এই রোগগুলা যেমন সালমোনেলা যদি প্রথমে আমরা ধরতে পারি তখন কিন্তু আমরা এই ফ্লোরফেনিকলটা দেই না, তখন তার চেয়ে একটা লো লেভেলের মেডিসিনটা দেই, যেমন এন্ড্রোসিন আছে সেটা দেই।
হুম হুম।
এটার জেনেটিক নাম, গ্রুপের নাম হলো এন্ড্রোফ্লক্সাসিন। হ্যাঁ হ্যাঁ।
এন্ডোফ্লক্সাসিন।
আর এই যে দেখেন,
এন্ডোফ্লক্সাসিন এটা কি ওইটাও একটা লো লেভেলের অ্যান্টিবায়োটিক?
হ্যাঁ, লো লেভেলের অ্যান্টিবায়োটিক সালমোনেলার বিরুদ্ধে কাজ করে।
হুম
এরপরে ঠান্ডা যদি মনে করেন আমরা প্রথম অবস্থায় শনাক্ত করতে পারতাম, বেশি সমস্যা না হইতো, তাহলে কিন্তু আমরা ওই যে টিলমাইকোসিনটা দিতাম না, দিতাম মাইক্রোনিট, সাথে দিতাম ব্রঙ্কোবেট।
হুম হুম হুম। ব্রঙ্কোবেটটা কিসের? ব্রঙ্কোবেট লো লো।
ব্রঙ্কোবেটটা কাশির কাজ করে, হার্বাল একটি মেডিসিন, ওইটা মানে হালকা পাতলা ঠান্ডা হলে কাজ করে।
হুম হুম, বুঝতে পারছি।
ঠিক আছে, এবার বুঝতে পারছেন যে এতগুলো মেডিসিন কেন দিছি, এতগুলো অ্যান্টিবায়োটিক কেন ব্যবহার করা হয়েছে।
জি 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 জি। পাশাপাশি আবার এই নাপা সিরাপটা যেটা মূলত বাচ্চারা।
নাপা সিরাপটা, আচ্ছা ভাই, মুরগি যখন অসুস্থ হয় তাদের শরীরে কিন্তু জ্বর থাকে, বুঝতে পারছেন?
হুম হুম।
এই জ্বরটা কমানোর জন্য আমরা নাপা সিরাপটা ব্যবহার করছি।
ভাই বুঝতে পারছি।
যদি জ্বর থাকে তাহলে কিন্তু মুরগি খেতে পারবে না, মেডিসিনের পানিটাও কি খেতে পারবে না, এই জন্য আমাদের নাপা সিরাপটা ব্যবহার করা হয়েছে।
হুম হুম। ভাই ডাইলোরেস্টার কার্যকারিতা কি ভাই?
জি, আসলে দেখেন আমরা এখানে প্রথমে দিচ্ছি হলো আপনার টিলমেকোসিন ঠান্ডার মেডিসিন, হ্যাঁ, এবং সমস্ত ভাইরাস থেকে মুক্তির জন্য আমরা ব্যবহার করছি হলো ফ্লোরফেনিকল।
হুম হুম হুম। ওকে।
সাপোর্টে কাজ করার জন্য আমরা ব্যবহার করছি মাইক্রোনিট। হ্যাঁ, এখন মুরগির যখন ঠান্ডা লাগে ভাই, তখন মুরগির শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়।
মাইক্রোনিট, হ্যাঁ। হুম হুম। শ্বাসনালী।
শ্বাসনালীটা বন্ধ হওয়ার জন্য মুরগি একসময় দম ছাড়তে না পেরে, শ্বাস নিতে না পেরে মারা যায়।
হুম হুম হুম
এই কারণেই মূলত আপনার এই ডায়ালোরেসটা ব্যবহার করা। ডায়ালোরেসটা মূলত শ্বাসনালীতে ভালো কাজ করে, শ্বাসনালীটা ক্লিয়ার করে।
হুম হুম হুম
এটা হলো মেন্থল জাতীয় একটা মেডিসিন। আপনি খোলার পর একটা ঝাঁজ পাইছেন, হ্যাঁ, ওই ঝাঁজটা শ্বাসনালীকে ক্লিয়ার করে।
হুম। হ্যাঁ, একটা পাইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটাই কিন্তু আপনার শ্বাসনালীর জন্য সর্বশেষ মেডিসিন না।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা মেডিসিন আছে আপনার রেসপিরন, এটা ওই রেসপিরনটা এটা চেয়ে আরো লো কোয়ালিটির মেডিসিন, এবং এটা চেয়ে হাই কোয়ালিটির মেডিসিনও আছে, যেটার 100 মিলির দাম হলো আপনার 550 টাকা।
হুম। 550 টাকা।
যেমন ফার্মোকেয়ার, ফার্মোগোল্ড, বুঝতে পারছেন?
হুম হুম, বুঝতে পারছি ভাই।
মুরগির সমস্যা যখন বেশি হবে, মুরগিদের উপরে হাঁ করে শ্বাস নেয়, এটা একবারে যাইতেছে যাইতেছে, একবারে অবস্থা খারাপ মুরগির, তখন ওই টিনমাইকোনের সঙ্গে ফার্মোকেয়ার এবং ফার্মোগোল্ড ব্যবহার করতে হয়।
হুম হুম। জি।
আশা করি ভাই আপনি বুঝতে পারছেন যে ডাইরসটা আমরা কেন ব্যবহার
আচ্ছা, এই কিডনি টনিক আবার এই লিভার টনিকের এইটা কি মানে কার্যকারিতা?
এটা কেন ব্যবহার করলাম, এটা তো আপনার প্রশ্ন।
হ্যাঁ, এই লিভারের কোনো সমস্যা তো মনে হয় না আমার মুরগির হয়েছে বা কিডনির।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে দেখেন, অ্যান্টিবায়োটিক মানে হলো বিষ, বুঝতে পারছেন?
হুম
আরো হাই লেভেলের অ্যান্টিবায়োটিক, যখন হাই লেভেলের অ্যান্টিবায়োটিক আমরা মুরগির জন্য ব্যবহার করি তখন মুরগির কিডনিতে এবং লিভারে একটা প্রেশার পড়ে, চাপ প্রয়োগ হয়, ঠিক আছে?
হুম প্রেশার। হুম
তখন মুরগির লিভার এবং কিডনিটাকে সুরক্ষা রাখার জন্য যেন এটা ঠিক থাকে, এই জন্য আমরা কি করি, ওই হাই লেভেলের অ্যান্টিবায়োটিকের সঙ্গে লিভার টনিক এবং কিডনি টনিকটা ব্যবহার করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা ব্যবহার করা না হয় তাহলে দেখা যাচ্ছে যে মুরগির লিভার এবং কিডনিতে প্রেশার পড়তেছে, হ্যাঁ, সেটা ভালো না হইলে তখন আবার আরেক সমস্যা।
জি জি জি।
এই কারণে এটা ব্যবহার করা হয়।
মানে ওখানে যেন হাই লেভেলের অ্যান্টিবায়োটিকের কারণে যেন লিভার এবং কিডনি ক্ষতিগ্রস্ত না হয় সেটার জন্য।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ।
আপনি দেখবেন যে আপনার ওই যে কিডনি টনিকের মধ্যে লেখাও আছে যে অ্যান্টিবায়োটিকের বিষক্রিয়া থেকে মুক্তি, এরকম একটা জিনিস লেখা আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
লো কোয়ালিটি অ্যান্টিবায়োটিক দিলে এগুলো ব্যবহার করার দরকার নাই। যদি আপনার
দুইটার একটাও দরকার নাই না যে এগুলা?
না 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 দরকার নাই, যখন হাই লেভেল অ্যান্টিবায়োটিক দিবেন তখন অবশ্যই এই দুইটা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যখন আপনার মুরগিকে কৃমির মেডিসিন দেওয়া হয় তখনও কিন্তু আপনার মুরগির লিভারে প্রেশার পড়ে, তখন লিভারের সুরক্ষার জন্য আপনার ওই যে হেপাটোবেট লিভার টনিকটা দিতে হয়।
বুঝতে পারছি। হুম হুম বুঝতে পারছি। হুম হুম হুম। আচ্ছা ভাই, লাইসোভিট আপনি সর্বশেষ একটা ওষুধ ই করছিলেন, লাইসোভিটটার কার্যকারিতা?
আচ্ছা ভাই, লাইসোভিটের কাজ তো আপনার জানার দরকার না, মানে লাইসোভিটের কাজ তো আপনার জানার কথা, আপনি একটু বলেন তো দেখি লাইসোভিটের কাজ কি
লাইসোভিট তো আমি জানি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, জার্নি ধকল কাটায় ওঠার জন্য লাইসোভিট একটা ব্যবহার করা হয়।
মুরগির? হ্যাঁ, লাইসোভিটটা ব্যবহার করা হয়। জি ভাই, আপনি কি আপনার উত্তরগুলো পাইছেন?
জি ভাই, আমি উত্তরগুলো পাইছি।
আর কোনো প্রশ্ন আছে?
আপনার অসংখ্য ধন্যবাদ। না না না
আরো তো মেডিসিন আছে, সেগুলো তো আপনাকে লিস্ট দিয়েছিলাম কিন্তু আনা হয় নাই।
না না, ওগুলি আমি আনতে পারি না। আপনি আসলে আমি পাইছি, আমি যখন মার্কেট থেকে চলে আসি তখন আমি পাইছি, এই জন্য আর আনতে পারিনি।
ওগুলো যদি থাকতো তাহলে ওগুলো সম্পর্কে তো আরো অনেক তথ্য দেওয়া যেত।
হুম, গুরুত্বপূর্ণ তথ্য পাইতাম। জি
আচ্ছা যাক, সমস্যা নাই, ইনশাআল্লাহ সামনে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। ওকে।